জয় গুরু। গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে দেখো চলে এসেছি বাবার বাড়িতে। আর এখানে দেখো কত শাক হয়েছে, আমাদের বাড়িতে আর কি লাগিয়েছে শাকটা। তো দেখো ফুল গাছগুলো তো দেখলে, আর বাড়ির আশেপাশে যে গাছগুলো আছে সেগুলো তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। আর আমি তো শ্বশুরবাড়ি থেকে চলে এসেছি। তো এই যে বোন দাঁড়িয়ে আছে ওখানে দেখো। আর এই যে আমাদের গোপী, আমাদের টিয়া পাখিটা দেখো বসে বসে দেখছে। তো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার রিকোয়েস্ট থাকলো তোমাদের কাছে। আশা করি খুব ভালো লাগবে। ভিডিওটা ছোট করে দিয়েছি, খুব বড় দিইনি। তো আর এখানে এই আমাদের গাছে দুটো কাঁঠাল ধরে আছে দেখো, বেশি ধরেনি, দুটোই ধরেছিল। এই যে নিচে একটা আর উপরে একটা। আর চলো দেখাচ্ছি তোমাদেরকে বাগানে কত ফুল হয়েছে। এই যে জবা ফুল দেখো, অনেক বড় গাছটাও হয়েছে আর অনেক ফুল হয়েছে, দেখো কত সুন্দর লাগছে। আর এখানে জলখাবারের জন্য মা রুটি পরোটা বানাচ্ছে। তো আমার ছেলে দেখো পরোটা বেলতে বসে গেছে, পরোটা বেলছে, ও নিজেই বেলছে দেখো। এই যে আগেরটা দাওয়াতে দেওয়া আছে সেটাও কিন্তু ও নিজেই বেলেছে, ঠিক আছে। আর এটাও ও নিজেই বেলছে দেখো। ও বলছে আমি বেলবো আমি বেলবো, মানে সেই জিদ করে আর কি বসে গেছে। মানে ওর খুব আনন্দ মজাই হচ্ছে। তারপর দেখো বিকেলবেলাতে আমি একটু ঘুরতে বেরিয়েছি, আর কোথায় যাচ্ছি তোমাদেরকেও নিয়ে যাব, তো চলো।
তোমার চ্যানেল আছে, সাবস্ক্রাইব করো।
আর এই সাইডটা কি বলবো, এত সুন্দর লাগে কি বলবো। তো চলো দেখতে থাকো কোথায় যাচ্ছি আমরা।
কি দারুণ
কতদিন পর এলাম, কি ভালো লাগছে। এই যে বোনের, আমার বোন আর ওর বান্ধবী, আমরা সবাই মিলে যাচ্ছি। আর ওর বান্ধবী তো কিছুতেই ভিডিও হতে আসতে চাইছে না, আসলে সবাই তো আসতে চায়, মানে কি বলবো লজ্জা পায় আর কি, সবাই তো আসতে পারে না।
আমার ভিডিওগুলো দেখিস?
তো যাই হোক, তো আমরা সবাই মিলে যাচ্ছি আর কি। আর রাস্তাটা কত সুন্দর দেখো, এতদিন পর আসছি, খুব ভালো লাগছে। এই রাস্তার দুপাশে না দুটো বিশাল বড় বড় গাছ ছিল, ওইগুলোকে বলে ক্যান গাছ। তো ওইগুলো কাট কেটে দিয়েছে অনেক দিন আগেই। তো দেখো কত সুন্দর লাগছে, মানে কি অপূর্ব দৃশ্য, মন ভরে যায় এইরকম দৃশ্য দেখলে, তাই না?
আর আমরা যেহেতু শহরে থাকি, তো ওখানে তার এরকম খোলামেলা জায়গা এত সুন্দর দেখতে পাই না। সেই ছোটোবেলার সব স্মৃতি মনে পড়ে যায়, এত ভালো লাগে কি বলবো। আর আমি এলেই কি বলো তো এই দিকে মানে ঘুরতে আসি আর কি। এই দিকটা পুরো খোলামেলা জায়গা, আর একটা সুন্দর জায়গা আছে, সেটা তো তোমাদেরকে অবশ্যই দেখাবো, ওখানেই নিয়ে যাচ্ছি দেখানোর জন্য। তো চলো দেখতে থাকো। তো ফ্রেন্ডস, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পরিবারের সাথে যুক্ত হয়ে যেও। আর ভিডিওটাতে একটা লাইক করে দিয়ে তোমাদের একটা মিষ্টি কমেন্ট করে দিও তোমাদের ভিডিওটা কেমন লাগছে। আর তো চলো দেখতে থাকো আর এনজয় করো। আমরা তো প্রায় পৌঁছেই গেছি, কোথায় এসেছি। আর এখানে অনেক খেজুর গাছ আছে, খেজুর ধরে আছে, তোমাদেরকে দেখাবো। তো দেখো বোন <laughs> বোনও যাচ্ছে আমার সাথে, তো তোমাদেরকে তো আগেই বলেছি। আর খেজুর গাছগুলো তোমাদেরকে দেখাচ্ছি। আর এত সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছে কি বলবো, খুব ভালো লাগছে ভীষণ।
তো চলো দেখতে।
তো দেখাচ্ছি তোমাদেরকে, একটু পরেই দেখাবো আর কি। দেখো খেজুর গাছগুলো কি সুন্দর লাগছে, মানে কি বলবো আর।
দেখতে পেয়েছি, দেখাচ্ছি।
তো এই যে দেখো খেজুর গাছে কত খেজুর ধরে আছে। আর আগের দিন বৃষ্টি হয়েছে বলে জমিতে একটু করে জলও জমে আছে, তো ওই জন্যে কি বলো তো গরমটা খুব একটা লাগছে না, আর মানে সেরকম একটা লাগছেই না বলতে গেলে। আর হাওয়া দিচ্ছে তো সেই জন্য আরও বেশি ভালো লাগছে।
পার হয়ে যাই।
তো দেখো সূর্য এখনই কিন্তু ডোবেনি। আর দেখো আমরা পৌঁছেই গেছি, তোমাদেরকে যে জায়গাটা আমি নিয়ে আসবো বলেছিলাম, এটা হচ্ছে আমাদের একটা ছোট্ট নদী।
একটা জিনিস দেখাচ্ছি।
আমাদের ছোট নদী চলে আগে বাকি, আমরা পড়েছিলাম না বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, তো সেই নদীতেই তোমাদেরকে নিয়ে এসেছি, আমাদের ছোট নদী।
ফ্রেন্ডস দেখো
মাথার উপর সূর্য তো এখনও জ্বলজ্বল করছে। তো দেখো আমাদের নদীতে জল খুব একটা নেই, ওই হাঁটু জলই আছে আর কি। এই দিকটাতে হাঁটু জল নয়, এই সাইডটাতে হাঁটু জল আছে। আর এই সাইডটাতে স্নান করার মতো যথেষ্ট জল আছে, দেখে অতটা বোঝা যাচ্ছে না কিন্তু গভীরতা আছে আর কি। আর এই সাইডে দেখো দুটো নদী দু সাইড থেকে এসে কিন্তু মাঝখানে মিশেছে, এই যে ডান সাইড থেকে একটা আর এই যে বাঁ সাইড থেকে একটা।
এই যে এই দিকটা এই দিকটা দেখো একটা নদী, আর এই দিক দিয়ে একটা নদী এসেছে। আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে বৈশাখ মাসে।
তো দেখো এখানে বর্ষাকালে এত সুন্দর লাগে, মানে কি বলবো, এমনিতে তো সবসময়ই ভালো লাগে, কিন্তু বর্ষাকালে যেহেতু জলটা অনেক বেশি থাকে তো সেই জন্যে খুব ভালো লাগে।
আর এই দিকটা দেখো ব্রিজ আছে, সরি এই দিকটা যেন পিচ করে দিয়েছে।
আর এই সাইডটা কিন্তু দেখো, ওই দিকটা দেখলে মানে ঢালাই রাস্তা, আর এই দিকটা কিন্তু পিচ।
তো এইটা
কেন বলো তো? কারণ এই সাইডটা না অন্য থানা পড়ছে, মানে আমাদের এই দিকটা হচ্ছে হুড়া থানা, ব্রিজের ওই পারটা, আর এই পারটা হচ্ছে কাশীপুর থানা। তো সেই জন্য এই দিকে ব্রিজ মানে পিচ করে দিয়েছে, আর ওই দিকটা ঢালাই রাস্তা করেছে। দুটো মানে অন্য থানা বলে যেদিকে যেরকম করেছে আর কি। তো দেখো এখানে সব কিছু লেখাই আছে, তোমাদেরকে দেখিয়ে দিলাম আরেকবার।
তো দেখো এই সাইডে কি সুন্দর
রাস্তাটা খুব বেশি দিনও হয়নি। তো যাই হোক, আমরা এই সাইডে কাশীপুর থানাতে চলে এলাম। আর এই সাইডে দেখো কি সুন্দর, মানে কি বলতো, হাঁটতে হাঁটতে চলে এসেছি অনেকটা। আর বেশ ভালো লাগে এই সাইডটা, এত সুন্দর, মানে কি বলবো, খোলামেলা জায়গা, আর কোনো আওয়াজ নেই। এমনিতেও গ্রামে খুব একটা আওয়াজ নেই, এই দিকটাতে তো আরও ভালো লাগে।
একটু হাই করে দে, হাই।
মানে খুব আর কি কী বলবো, নিরিবিলি জায়গা আর কি,
আমি আমার পিছনে দেখো এখানে কি সুন্দর।
ভীষণ ভালো লাগে। আর এইদিকে দেখো ছোট্ট মতো একটা জঙ্গলও, মানে গাছ টাছ লাগিয়েছে আর কি, জঙ্গলের মতো, বেশ ভালো লাগছে। আর এইখানটাতে আমরা বসে বসে কিছুক্ষণ আড্ডা দেবো। তো আমার বোন তো মানে রিলস করার জন্য রেডি হচ্ছে আর কি ইনস্টাগ্রামে, ওর ইনস্টাগ্রাম চ্যানেল আছে, ওখানে ও রিলস দেবে বলে রেডি হচ্ছে। আর কত তাল গাছ দেখো, প্রচুর তালও ধরে আছে, আর অনেক তাল গাছ এই সাইডে। আমাদের এখানে তাল, খেজুর এইসব গাছ প্রচুর দেখতে পাবে। আর তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও তোমাদের ওখানে কি গাছ বেশি আছে, তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো, আর তোমাদের ওখানে কি কি গাছ বেশি আছে। আর পলাশ গাছও কিন্তু দেখতে পাবে প্রচুর। তো এটা একটা কাকিমা, এই কাকিমা বসেছে, কাকিমা আর এই মানে জেঠিমা, কাকিমা, বৌদি সবাই আর কি আসে এই সাইডে হাঁটতে, মানে মর্নিং ওয়ার্ক, ইভিনিং ওয়ার্ক করতে। তো দেখো সন্ধে হয়ে গেছে, ওই জন্যে আমরা বাড়ি ফিরে যাচ্ছি। তো ভিডিওটা এখানেই এন্ড করলাম, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ব্লগে। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, জয় গুরু।